আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন।
কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, আমি রান্নাঘরে চলে আসলাম।
চলে আসলাম রান্নাঘরে। যে দেখেন আজকে কি রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আজকে কি রান্না করবে এখানে দেখেন, ইচা মাছ বার করা রাখা হয়েছে।
এইখানে হচ্ছে ইচা মাছ, এগুলো হচ্ছে ইচা মাছ। ইচা মাছ দিয়ে নাকি আর কি আমাদের দেশে তো এগুলো বলে খিচুড়ি, কিন্তু ওরা হচ্ছে খেপসা বলে, মুরগির খেপসা, গরুর খেপসা, আর কি খেপসা এইটাই বলে।
ইচা মাছ দিয়ে, আর এখানে হচ্ছে ডাল। ইচা মাছ দিয়ে ডাল দিয়ে কী রান্না করবে আমি নিজেও বুঝি না, কখনো দেখি নাই, এই প্রথম দেখব। তা আমাকে বলছে পেঁয়াজ আর টমেটো ছোট ছোট করে কাটে নিতে, আজকে আর কি ব্লান্ডার করবে না, এমনি কাটতে বলছে।
খিচুড়ির মতন করে রান্না করে। আজকে নাকি ডাল দিয়া, চাল দিয়া আর চিংড়ি মাছ দিয়া আর কি খেপসাটা তৈরি করবে আর কি খিচুড়ি।
তা আমি হচ্ছে কাটে নেব। পেঁয়াজ, জানি না কয়টা পেঁয়াজ লাগবে, শুনতে হবে, বলে আসি আগে।
তা আমাকে বলছে যে পেঁয়াজ আর হচ্ছে টমেটো ছোট ছোট করে কাটে নিতে, ব্লান্ডার করতে নিষেধ করছে। তা আমি এইখানে টমেটো আর পেঁয়াজ হচ্ছে বার করে নিচ্ছি। তো এইখানে আমি আগে জিজ্ঞেস করতেছি বুড়ি মাটার কাছে কয়টা পেঁয়াজ নিব আর কয়টা টমেটো নিব।
আমি বললাম কয়টা পেঁয়াজ নিব আর কয়টা টমেটো নিব। আমার বললো যে যদি বড় হয় তাহলে
বলছে বড় হলে দুইটা নে আর ছোট হলে তিনটা নে।
দুইটা নে, আর ছোট হলে চারটে নে।
তা আমি এইখানে ছোট ছোট দেখে তিনটা চারটা নিয়ে নিলাম।
আমি যে বেশি বড় নয়, তা আমি এই চারটেই নিলাম।
এই যে, আর হচ্ছে দুটো টমেটো নিব।
চারটে ছোট ছোট করে কাটবো। আর হচ্ছে টমেটো, টমেটো নিতে বলছে আপনার হচ্ছে দুইটা।
আমি দুটো টমেটো বার করে নিচ্ছি এখন। এখান থেকে দুটো টমেটো নিলাম। এই যে বড় সাইজ দেখে টমেটোগুলো আবার কি কেমন যেন, তো যাই হোক এমনি ভালোই আছে, উপরে ধরে সুন্দর হয়ে আছে আর কি, কাদো কাদোর মতো।
তাই আমি বেছে বেছে পড়ে গেল, দুইটা নিয়ে নিলাম বড় বড়। তো এগুলো কাটে রাখবো, ম্যাডামেরা আসার পরে রান্না করবে।
আর এইগুলো হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নেব।
আর এইগুলোর ভিতরে যে আপনার হচ্ছে দড়ির মতন আছে, এইটা ছুটলে পরে দড়ির মতনগুলো বার করতে হবে।
আর এগুলো হচ্ছে ইচা মাছ আমি ভেজে রাখছি,
তা আমার সাথে থেকে আজকে ভিডিওটি দেখতে থাকুন।
বরফ হয়ে আছে। আমি অফ ক্যামেরায় কেটে নেব আগে পেঁয়াজ আর টমেটোগুলো।
আর এখন রাতের কয়টা বাজে জানেন? এখন রাত 8:36 বাজে।
তা আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসছে শুধু বাচ্চা কাচ্চা একজনে থুয়ে গেছে, ওই বুড়ি মাটার মেয়ে একজন বাচ্চা কাচ্চা রেখে গেছে।
এই যে আমি এখন এগুলো একদম ছোট ছোট করে কাটবো, তারপরে হ্যাঁ রান্না করবে।
আর ওনরা এখন আসবে একটু পরেই, আসে রান্না করবে।
কেউ আসেনি, আসছে শুধু ওনা একজন এর বাচ্চাগুলো রেখে গেছে, এক ম্যাডামে তিন মেয়ে রেখে গেছে এখানে।
ওই যে আসতেছে মনে হয়, শব্দ শোনা গেছে। তা আমি এখন এগুলো কাটি, আমার সাথে থেকে দেখতে থাকুন। আমি অফ ক্যামেরা আগে কাটে নিব।
তো আলহামদুলিল্লাহ এই যে আমি ছোট ছোট করে কাটে নিলাম এবং অফ ক্যামেরাতে এই যে আপনার কি বলে <laughs> ইচা মাছের উপরে যে আপনার দড়ির মতন থাকে ওইগুলো ফালাইলাম, একবারে ধুয়ে ধায়া রাখলাম। তো এখন দেখলাম যে ওনার মা চলে আসছে। আমি বলছি কে রান্না করবে? বলতেছে আমি। ওই বুড়ি মাটা বলতেছে আমি রান্না করব। তা আমি এই যে পাতিল টাতিল বাইর করে পেঁয়াজ তেল এইগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে রান্না শুরু করা হয়েছে।
আজকের হ্যাঁ, এইভাবে যদি বাংলাদেশের মানুষ এইভাবে রান্না করে খাওয়ানো হয়, মানুষ বলবে সি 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 সাঙ্কার, এইগুলাই বলবে যে কি খায় এগুলা, জংলে খাওয়া কই থেকে পাইছে। তো এই যে দেখেন খুব সুন্দর করে কষা নেওয়া হচ্ছে। আমি আর এখানে বুড়ি মাটাই করতেছি, আর কেউ না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিল। মরিচ দিছে ছোট ছোট দুইটা, আর একটা মরিচ দিছে বড়, এটা হচ্ছে ঝাল না, এটা হচ্ছে ঠান্ডা এই মরিচটা, বা ঝাল নয় একদমই। তো যাই হোক, আমার সাথে থেকে দেখতে থাকুন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে পানি গরম দেওয়া হয়েছে ওটার ভিতর দেওয়ার জন্য। এই যে ডালগুলো ধুয়ে নিব এখন আমি। তাই আমি ডাল ধুয়ে নিলাম। তাই আমার বলতেছে একটা পানি দে, তো পানি দিতে বলতে আমি বলছি গরম হয়নি এখনও, আর একটু হোক। তা আমি আবার বলতেছি যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ওই মা আর কি, মাকে ওরা মামা বলে, তা আমি বলছি মামা আর আমি রান্না করতেছি, তা হাসতেছে। তা আমি এই যে পানি দিয়ে দিলাম। তো উনি দেখবে যে কতটুকু পানি দিব। তা আমার বলতেছে আরও দে। তা আমি এই যে দিয়ে দিচ্ছি, গরম পানি করলাম, ঠান্ডা পানি না, গরম পানি দিচ্ছি। তা হচ্ছে এইটুকু থাক, তো ওকে। তাই এই যে ডালগুলো দিয়ে দিচ্ছি এখন, এই যে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের খিচুড়ি রান্না। এগুলোর তো খিচুড়ি বলে, কিন্তু ওরা তো আর খিচুড়ি বলে না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঢাকে দেওয়া হলো এখন। তো এই যে একটু পরে চাল দিয়ে দেওয়া হবে। তো এই যে এখন চাল দিয়ে দিবে। আমি বলছি তুই চলে যা, বলতেছে না আমি একবারে চাল দিয়ে ধুয়ে তারপরে যাব। আমি আচ্ছা, তাহলে আমি চাউল ধুয়ে গরম পানিতে ভেজে রাখছিলাম কিছুক্ষণ, তাই যে এখন আমি দিয়ে দিচ্ছি। মামা দিচ্ছে বুড়িমাটা। তো উনি দেখবে আগে কেমন, দেখে জাল কমাই দিয়ে উনি যাবে, তার আগে যাবে না। তো যাক, আর ওই পাশে পানি গরম দিচ্ছি আপনার হচ্ছে চার জন্য, চা তৈরি করবে আর কি। গরম পানি রেখে যে কেতনি বলে, হ্যাঁ জগ, ওইটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এখন ওইটা করে দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আরও থাকবে তার সাথে ডিম। আপনার হচ্ছে ডিম সদ্য দিছি 7টা। আজকে বেশি মানুষজন আসেনি, আমরা দুই বোন আসছে আর বাচ্চা কাচ্চা আর মা আর আমি। অল্প এই জন্য ছোটো পাতিলে রান্না করা হচ্ছে। এদিকে আলু ভাজি। এই হচ্ছে আজকের আয়োজন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে বাঙ্গি কাটা হয়েছে, ডিম আর একটুখানি সালাদ। এই হচ্ছে আজকের আয়োজন। বেশি বড় করবো না ভিডিওটি, এ পর্যন্ত রাখবো। ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই হচ্ছে খিচুড়ি আজকের, ডাল দিয়ে, চাল দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি, আর তার সঙ্গে ডিম। এই যে এখন ডিমগুলো দিয়ে দিবে উপর দিয়ে। এই যে মাশাআল্লাহ। তো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।